হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজ সকালে আবার চলে এসেছি তোমাদের সামনে। আজকের দিনটা হচ্ছে বুধবার, ইলেভেন্থ ডিসেম্বর। তো চলে এলাম আজকে নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? কেমন ঠান্ডা পড়েছে সবার? যে যেখানে থাকো কমেন্ট করে জানিও। এই একটু আগে ইয়ে খেলাম, আজকে যেন কোনো কিছু ইচ্ছা করছে না। একটু আগে চা খেলাম গরম করে, তার সাথে একটু এই ওরিও বিস্কুট, এই দুটো, এই চা খেলাম। এখানে চা চা আর ওরিও বিস্কুট নিয়েছি, এই খাচ্ছি আজ সকালে। আর কি খাবো, দুপুরে ভাত হবে, রান্না হবে, ভাত ডাল। এখন শীতকালের পেঁয়াজকলি ভাজাটা খুব ভাল লাগে, খুব উঠেছে। তারপর ফুলকপির তরকারি আর মাছের ঝোল, এই হবে। ফুলকপির তরকারি দিয়েও মাছের ঝোল হতে পারে, ওটাও খুব ভাল লাগে খেতে। তো আজকে এই রান্নাই হবে, চলছে, এখনো কমপ্লিট হয়নি রান্না। আর মাই করে, এক আধ দিন যদি মায়ের শরীর খারাপ থাকলে কখনো আমিও করি, বা রাত্রিরে আমি করি কিছু লাগলে। আমার মনে হচ্ছে ঠান্ডা এখনো তেমন পড়েনি, তবে পড়বে, এরপরে পড়বে। দশ তারিখ পার হয়ে গেলে যখন, এবার ঠান্ডা পড়বে পনেরো তারিখ থেকে শুনছি। তা যাই হোক, শীতকাল ঠান্ডা পড়বে, এটাই সঠিক ব্যাপার। আজকে যেন সব কাজে আলিস্যি লাগছে। আর কালকে গেছিলাম বিয়ে বাড়ি, গতকাল টেন্থ ডিসেম্বর বিয়ে বাড়ি ছিল। বিয়ে বাড়ি গিয়ে যা কাণ্ড ঘটেছে কি আর বলবো। তবে কাণ্ড ঘটেছে তার থেকে বড় কথা হচ্ছে আনন্দও হয়েছে। ছবি টবি তোলা হয়েছে, মোটামুটি আনন্দ হয়েছে। বিয়ে বাড়িতে খেয়েছি হচ্ছে স্টার্টার থেকে শুরু করে তোমার রায়তা, তারপরে না ফার্স্টে স্ন্যাক্সে ছিল হচ্ছে যাওয়ার পরে ফুচকা স্টল ছিল, ফুচকা, তারপরে chicken momo with sauce, garlic sauce, সাথে হচ্ছে আরেকটা দিকে ছিল হচ্ছে তোমার কি বলে ককটেল ছিল, চিকেন কাবাব ছিল, ড্রাম সেভেন ছিল, চিকেন ড্রাম সেভেন, আর চিংড়ি মাছের প্রন মালাইকারি, প্রন পকোড়া ছিল।
এগুলো মোটামুটি ছিল, কফি ছিল, এগুলো আগে খাওয়া হলো। তারপর পনিরের একটা ছিল, বেবিকর্ন ছিল, এগুলো খাওয়া দাওয়া প্রথমে হলো। তারপরে তো একটা ছবি টবি তুললাম, তারপর ডিনারে গেলাম। ডিনারে তোমার খাওয়া দাওয়া হলো হচ্ছে যেটা বললাম রায়তা, তারপরে কাস্টার্ড ছিল, দেন কচুরি, ছোলার ডাল, ইয়ে কী বলে ফিশ ফ্রাই, মাটন বিরিয়ানি, গন্ধরাজ ভেটকি, পাবদা মাছ, কাতলা, এভরিথিং ছিল, চিকেন চাপ, শেষে সন্দেশ, মাখা সন্দেশ, তারপরে রাবড়ি, আইসক্রিম, পান। এই হচ্ছে ডিনার মেনু ছিল, ভালোই হয়েছে। দেন শেষে বাড়ি আসতে পারছিলাম না, রাত হয়ে গেছিলো যদিও, বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে সাড়ে এগারোটা তখন, আর বিয়ে বাড়ি গেছিলাম পৌনে নটা, নটা এরকম হবে। তো মোটামুটি ভালোই কাটিয়েছি কালকের দিনটা। এইভাবেই কালকের দিনটা কেটে গেল। তো দেখি তোমাদের যদি পারি তাহলে বিয়েবাড়ির ছবি দেখাবো। ওখানে সব গার্ড ছিল, খুব এলাই ব্যাপার ছিল, ঢুকতেই গোলাপ ফুল দিয়েছিল, ভালোই অনুষ্ঠান ছিল, গার্ড ছিল। তো বিয়ে বাড়িতে আর ভিডিও করা হয়নি। যাই হোক, ছবি টবি তুলেছি, তোমাদেরকে সেই ছবিগুলোই দেখাচ্ছি, দেখাবো আর কি, তোমরা দেখো। দেখি আজকের দিন, আজকে বড্ড আলিস্যি লাগছে। এই ঘুম থেকে উঠেছি, উঠে যেন চা খাচ্ছি। আজকে তাড়াতাড়ি উঠতে পারিনি, কালকে এসে তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে এডিটিং করে টোরে কিছু ফোনে কাজ করছিলাম এমনি, তার জন্য ভোর হয়ে গেছে। তারপর চারটে বেজে গেছে, তারপর তো ঘুমিয়েছি ভোরবেলা, উঠলাম এই বারোটা। উঠে তারপর একটু ওই মাকে কমপ্লেন করে দিলাম, আর আমি একটু চা আর ইয়ে নিয়ে বিস্কুট নিয়ে খেলাম। তো এবার যা রান্না বান্না হবে খাবো দুপুরে আবার। আর এখন যাবো চান করতে, চানটা করলে একটু ফ্রেশ লাগবে, চান টান করে আসবো, করে তারপর একটু রোদে বসবো, তারপর নিজস্ব কিছু কাজ আছে সেগুলো করবো। এইভাবেই চলছে দিন মোটামুটি আজকে। তো ভাবলাম যে তোমাদের সাথে দেখা করে যাই, তাই চলে এলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বিয়েবাড়ির ছবিগুলো দেখো, দেখানোর চেষ্টা করছি আমি এডিটিং করে। তো ঠিক আছে, টাটা, বাই, সবাই ভালো থাকো, সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো।